প্রথমে একটা কথা বলতে চাই যে এই ফুলের তোড়াটা কিন্তু এত সুন্দর হতো না যদি এই পাতাগুলো না থাকতো। তাই নেতৃবৃন্দ, আপনাদের কাছে অনুরোধ, আমাদেরকে পুষ্প ভাবতে না পারেন, অন্তত সৌন্দর্যের এই পাতাগুলো ভেবে নারীদেরকে সমাজে নিরাপদ রাখবেন, আপনাদের রাজনীতির অলংকার বৃদ্ধি করবেন। রাজনীতিতে শুধু নারী এবং পুরুষ উভয়ের কিন্তু সাইবার বুলিং হচ্ছে। যেমন কয়েকদিন আগে আমরা দেখেছি ইশরাক ভাইকে সবাই অভিনন্দন জানাচ্ছে বিয়ের জন্য অন্য একজনের সাথে, আমাদের নেতার মেয়ের সাথে, কিন্তু বিয়ে কিন্তু অন্যজনের সাথে হলো, কিন্তু শুভেচ্ছা অভিনন্দন কিন্তু বহুত দিন চলতেছিল। আর শামা ওবায়েদ কিংবা রুমিন ফারহান আপাদের কথা বাদই দিলাম। আর আমরা যারা নারী, এটা আসলে আমাদের মানসিক চাপ বৃদ্ধি করে। আমরা নারীরা অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করে এখানে আসি, আমরা কিন্তু খুব সহজে আসি না। আপনারা নিজেরাও জানেন সংসারটা কার কাছে ফেলে আপনি এখানে, আর সে কিভাবে সংসার চালিয়ে অন্য একটি সংগঠন করছে কিংবা জব করছে, আপনাদের থেকে বেশি মনে হয় এটা আর কেউ ফিল করবে না। আমাদের রাজনীতিতে নারীরা আমরা মত প্রকাশ করতে পারি না, একটা সুন্দর ছবি দিতে পারি না। একটা আমার নেতা তো পুরুষ হতে পারে, সে পুরুষের কাছে, আমার বড় নেতার কাছে আমি যাব, সান্নিধ্যে দাঁড়িয়ে একটি সুন্দর ছবি তুলবো, এটা তো আমার রাজনৈতিক অধিকার, আমি সেটা করতে পারি না। এইটাকে কাটিং করে এইটাকে অন্যভাবে প্রকাশ করা হয়। তাই আমরা অনেক ভীত থাকি আপনাদের জন্য। বিশেষ করে আমরা এটা মনে করি কি, আমাকে নিয়ে আমার দল বুঝি বুলিং করে না, এবং এটা কিছুটা কিন্তু সত্য। সব সময় আঙ্গুল উঠে আপনাদের উপর, সব সময় আঙ্গুল উঠে ওর উপর। তাই এই যে আঙুলটা, এই আঙুলটাকে এখন আমাদেরকে মনে হয় ছোট করে দেওয়ার সময় এসেছে। আমার মনে হয় আমরা যদি প্রত্যেকেই এই বুলিং সাইবারটা নিয়ে বিশেষ করে দলীয়ভাবে আপনারা শাস্তির ব্যবস্থা করে, কিংবা আপনাদের এরকম একটা সেল থাকে যেখানে আমি যেই সংগঠনই হই কিংবা কোনো সংগঠন না করে থাকি, আপনার দরজায় গেলে আমি এর একটা ফয়সালা পাবো। তবেই মনে করি এই বাংলাদেশ, এই নারীরা, এই নারীর নেতৃত্ব, এই নারীর রাজনীতি আরো অনেক বেশি সৌন্দর্য হবে। এবং একটা সময় এমনও হতে পারে আপনারা পাতা হয়ে যেতে পারেন, আমরা ফুল হয়েও যেতে পারি সৌন্দর্যের বাগানে। এই সাইবার বুলিং এর জন্য অনেকে কিন্তু আত্মহত্যা পর্যন্ত করতে যায়। কিন্তু আমি একটা খারাপ মানুষ, আমি যখন এটা বিশ্বাস করি তখন কিন্তু আমার কষ্টটা হয় না কিংবা কম হয়। আল্লাহ মানুষ জেনে গেল, কিন্তু আমি জান না, তা যদি আপনি আমাকে প্রকাশ করেন, এটার কিন্তু কোনো ভাষা থাকে না। আর আমরা আইনের দরজায় নয়, আমরা আইনকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে আপনাদের দেখে সুন্দর সোজা আঙ্গুল দেখিয়ে আমি আপনার দরজায় যেতে চাই। আমি আপনার কাছে সবচেয়ে স্বল্প সময়ে সমাধানটি নিয়ে আসতে চাই। এতটুকু নিরাপত্তা একজন নারী হিসেবে রাজনীতিতে আমি আশা করি। আর আমাদের এখন আজকের পর থেকে আমি মনে হয় আমাদেরকে নিয়ে যতই এআই চেষ্টা করুক না কেন, আমাদের এই আদর্শিক নেতারা যদি আমাদের পাশে থাকে, এই যন্ত্র এআই আমাদের মান সম্মানের কোনো ধরনের হানি করতে পারবে না। এআই এই মুখগুলোর কাছে ইনশাল্লাহ ভবিষ্যতে হেরে যাবে। তাই আমরা একটা নিরাপদ বাংলাদেশ চাই, আজকের মতো এরকম সৌহার্দ্যপূর্ণ বাংলাদেশ চাই। আমরা হারমোনির শুধু বাটন হতে চাই না, সুর হতে চাই, তাল হতে চাই। আমরা আপনাদের সাথে চলতে চাই। প্লিজ আমাদের সাইবারের নিরাপত্তা দেন। আমরা নারীরা আপনাকে সুন্দর একটা রাজনৈতিক মাঠ দিব, আপনার পাশে থাকিয়ে দেশ গড়ব, আপনার পাশে থাকিয়ে প্রতিবাদ করব এবং আপনি, আমি, আমরা, আমাদের প্রজন্ম যে বাংলাদেশ চায় সে বাংলাদেশের অংশীদার হওয়ার জন্য, আমাদের মনোবলকে শক্ত রাখার জন্য সাইবার বুলিং মুক্ত আপনি আপনার সংগঠনটি তৈরি করুন। ইনশাল্লাহ আমরা প্রত্যেকে প্রত্যেকের সংগঠনে একদম নিরাপদ প্ল্যাটফর্মে দাঁড়িয়ে উঁচু করে বলবো, এ বাংলাদেশ আমার, এ বাংলাদেশ আমাদের।